এই দেশে কেউ টেন্ডারবাজি করতে পারবে না, এই দেশে কেউ মাদক ব্যবসা করতে পারবে না, এই দেশে কেউ চাঁদাবাজি করতে পারবে না। আমি বলতে চাই, বিএনপি কোথাও এক টাকার চাঁদাবাজি করে না, বরং সতেরো বছরে বিএনপির উপর যে অত্যাচার হয়েছে, দোকান নিয়ে গেছে, জমি নিয়ে গেছে, পুকুর নিয়ে গেছে, পুকুরের মাছ নিয়ে গেছে। আজকে পাঁচই আগস্টের পরে এই ফ্যাসিস্ট হাসিনা পলায়ন করার পরে ওই সমস্ত ডাকাতদেরকে আমাদের ছেলেমেয়েরা যখন ধরে যে আমার পুষ্কুনির মাছ নিয়ে গেছো, সেই মাছের টাকা দাও, তখনই তারা প্রোপাগান্ডা করে আমরা নাকি চাঁদাবাজি করি। বিএনপির কোন নেতাকর্মী চাঁদাবাজি করে না। প্রিয় উপস্থিতি, এই একত্রিশ দফা কর্মশালা, এই একত্রিশ দফা হচ্ছে আধুনিক বাংলাদেশ, টেকসই গণতান্ত্রিক বাংলাদেশের মহাকাব্য, টেকসই বাংলাদেশের সনদ। এই একত্রিশ দফা যদি বাস্তবায়ন করা হয় তাহলে এই দেশ উন্নত রাষ্ট্রে পরিণত হবে। এই একত্রিশ দফা যদি বাস্তবায়িত হয় তাহলে এই দেশে কেউ টেন্ডারবাজি করতে পারবে না, এই দেশে কেউ মাদক ব্যবসা করতে পারবে না, এই দেশে কেউ চাঁদাবাজি করতে পারবে না। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের মিত্র যারা, তারাও শত্রুতামি করে বলে বিএনপি নাকি চাঁদাবাজি করে। আমি বলতে চাই, বিএনপি কোথাও এক টাকার চাঁদাবাজি করে না, বরং সতেরো বছরে বিএনপির উপর যে অত্যাচার হয়েছে, দোকান নিয়ে গেছে, জমি নিয়ে গেছে, পুকুর নিয়ে গেছে, পুকুরের মাছ নিয়ে গেছে। আজকে পাঁচই আগস্টের পরে এই ফ্যাসিস্ট হাসিনা পলায়ন করার পরে ওই সমস্ত ডাকাতদেরকে আমাদের ছেলেমেয়েরা যখন ধরে যে আমার পুষ্কুনির মাছ নিয়ে গেছো, সেই মাছের টাকা দাও, তখনই তারা প্রোপাগান্ডা করে আমরা নাকি চাঁদাবাজি করি। বিএনপির কোন নেতাকর্মী চাঁদাবাজি করে না। যারাই যেখানে টুকটাক করেছে, দল সাথে সাথে তাদেরকে বহিষ্কার করেছে। একমাত্র তারেক রহমান সেই সাহস দেখিয়েছে, আমাদের দল থেকে এই পর্যন্ত যতজন বহিষ্কার করেছে অন্য দলে ততজন কর্মীও নাই। এটা তারেক জিয়ার দ্বারা সম্ভব, কারণ তারেক জিয়া হচ্ছেন জিয়ার ছেলে, তিনি আরেক জিয়া। তিনি কখনো দুর্নীতিকে প্রশ্রয় দেন না, তিনি কখনো চাঁদাবাজকে প্রশ্রয় দেন না, তিনি কখনো টেন্ডারবাজকে প্রশ্রয় দেন না। অতএব তারেক জিয়া যদি আগামীতে এ রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে কেউ কোনোদিন এক টাকার চাঁদাবাজি করতে পারবে না। প্রিয় উপস্থিতি, এই একত্রিশ দফার মধ্যে এমন কোন দিক নাই যা নিয়ে আলোচনা হয়নি। এখানে বলা হয়েছে ধর্মের ব্যাপারে পূর্ণ স্বাধীনতা দেওয়া হবে। তার মানে হলো বিএনপি যদি সরকার গঠন করে তাহলে কোরআন এবং হাদিস বিরোধী কোন আইন বিএনপি সরকার প্রণয়ন করবে না। বিএনপি যদি সরকার গঠন করে মাদ্রাসা, মসজিদ, ইসলাম, কোরআন, হাদিস তার নিজস্ব স্বকীয়তা নিয়ে সগৌরবে এই বাংলার মাটিতে আচরণ বিচরণ করবে। কেউ ইসলামের দিকে আঙ্গুল তুলে রক্তচক্ষু দিয়ে কেউ তাকাতে পারবে না।
এটার প্রমাণ বিএনপি বারবার দিয়েছে। বিএনপি যখন চার দলীয় জোট করেছিল তখনও তার মধ্যে দুইটা দল ছিল ইসলামী দল, কথা মনে আছে তো আপনাদের? বিএনপি যখন আঠারো দলীয় জোট করেছিল তখন যখন আঠারো দলীয় জোটের মিটিং হতো অধিকাংশই ছিল তখন আলেম ওলামা, কারণ আলেম ওলামাদের জন্য বিএনপি হচ্ছে একটা নিরাপদ প্ল্যাটফর্ম। অতএব আমরা সবাই আগামী দিনে বিএনপির পক্ষে কাজ করব।